সব ঠিক থাকলে উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ লন্ডনে নেওয়া হবে। গত জানুয়ারির মতো এই কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে চড়ে লন্ডনে যাবেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে তাকে নেয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সটি বৃহস্পতিবার রাতে ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও কারিগরি ত্রুটির কারণে এখনও আসেনি। তাই বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা বিলম্ব হচ্ছে। গেল তেইশে নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অত্যন্ত সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন। বৃহস্পতিবার ব্রিফিংয়ে তাকে লন্ডনে নিয়ে যাওয়ার সিদ্ধান্তের কথা জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain. সঙ্গে যাবেন পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান, ছয় চিকিৎসক সহ চোদ্দ জন। তাকে নিয়ে যেতে লন্ডন থেকে ঢাকার পথে আরেক পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে আর্থ্রাইটিস, ডায়াবেটিসের পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। আওয়ামী লীগ ক্ষমতা আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলে তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করানোর সুযোগ তৈরি হয়। দর্শক, আরও জানাতে এভারকেয়ার হাসপাতাল এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, কেমন দেখছেন সেখানকার সার্বিক অবস্থা আর বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং লন্ডন নেওয়ার বিষয়ে নতুন কোনো তথ্য জানার সুযোগ হয়েছে কিনা?
হিমাদ্রি, যেটি আপনি খবরেই বলছিলেন, তো সেই জায়গা থেকে যদি বলি তাহলে বলতে হবে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে দলের পক্ষ থেকে যেটি বলা হয়েছিল যে মধ্যরাতের পরে অথবা ভোরে সকালেই যে তার যে লন্ডনে চিকিৎসার জন্য যাওয়া, সেটি আসলে বিলম্বই হচ্ছে। এটি হচ্ছে একরকম একটু নতুন তথ্যই বলা যায়, সর্বশেষ তথ্য সেটি। আর যেহেতু এদিকে তার যে অর্থাৎ জনাব তারেক রহমানের যে স্ত্রী অর্থাৎ বেগম খালেদা জিয়ার যে পুত্রবধূ তিনি ডাক্তার জুবাইদা রহমান, তার যে আসার যে বিষয়টি সেটিও আমাদের কাছে যে তথ্য, তিনি তো পথে আছেন। তো সেই জায়গা থেকে তিনিও আসলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন অবতরণ করবেন তখনও হয়তো সকাল দশটা বেজেই যাবে। তো তারপরে তিনি সরাসরি এই এভার কেয়ারে তিনি আসবেন। তো এইরকম। আর যেহেতু যে মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে এয়ার অ্যাম্বুলেন্স, যেটিতেই মূলত বেগম জিয়া লন্ডনে যাবেন, সেটি কিন্তু এখন পর্যন্ত মানে আমরা আগেই যে তথ্য সেটি হচ্ছে যে এই টেকনিক্যাল যে সমস্যা অর্থাৎ ত্রুটি, সে কারণে কিন্তু বিলম্ব হবে এমনটা কিন্তু আসলে আমরা দেখেছি যে দলের পক্ষ থেকেও জানানো হয়েছে। তার মানে এখন পর্যন্ত এয়ার অ্যাম্বুলেন্সটি রওনা করেনি, সেটি একটি বিষয় আছে। তার মানে সেটি রওনা করতেও কিন্তু দীর্ঘ সময়ের ব্যাপার সেটি আসতে। তো সব মিলিয়ে আসলে এই যে তার যে লন্ডনে যাওয়া সেটি যে নিঃসন্দেহেই যে একটু বিলম্ব হচ্ছে সেটি বলাই যায়। সেটি বিকেল নাগাদ বা সন্ধ্যা পর্যন্ত সব মিলিয়ে যে আয়োজন আছে সব সম্পূর্ণ করে হয়তো তিনি ঢাকা ত্যাগ করতে পারবেন, এমন একটি এমন যে বিষয়টি সেটি কিন্তু সামনে এসেছে। এখন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বেগম জিয়ার যে অবস্থা সেটি তো গতকালই সর্বশেষ যে তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড এম জাহিদ হোসেন তিনি জানিয়েছেন। তো সেই জায়গা থেকে এখন যে বিষয়গুলো সামনে এসেছে তার আসলে সবশেষ যে বিভিন্ন যে জটিলতায় তিনি ভুগছেন সেই বিষয়গুলো, তারপরেও যে বিষয়টা একটু বলা যায় সেটি হচ্ছে যে তথ্যটি তার শারীরিক অবস্থার জায়গা থেকে যদি বলি তাহলে বলতে হবে যেহেতু তেইশ তারিখে যখন তাকে এভার কেয়ারে আনা হয়, ভর্তি করা হয়, তারপরে সাতাশ তারিখেই মূলত তিনি তাকে আসলে সিসিইউতে নেওয়া হয়। তো সেখানেই আসলে ফুসফুসের যে সংক্রমণ সেটি একটু বেড়ে যায় এবং সেই সঙ্গে আমরা দেখেছি যে হৃদযন্ত্রের যে জটিলতা সেটিও কিছুটা বাড়ে। তো সব মিলিয়ে যে পরের যে একটি অবস্থা বা এখন সর্বশেষ যদি অবস্থাটি বলি তাহলে বলতে হবে যে যে তার যে হৃদরোগের যে ইয়াটা মানে হৃদযন্ত্রের যে জটিলতা সেটি কিন্তু অনেকটা একটা প্রশমন হয়েছে এবং ফুসফুসের যে সংক্রমণ সেটিও কিন্তু অনেকটাই উন্নতি হয়েছে, এমন একটি তথ্য কিন্তু আমরা সর্বশেষ সেটি আমরা জানতে পেরেছি। তো সব মিলিয়ে বলতে গেলে এখন অপেক্ষা, নিশ্চয়ই এই যে কার্যক্রম প্রক্রিয়াগুলো আছে এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হতে সময় লাগবে। নিশ্চয়ই প্রতি মুহূর্তেই আপনার মাধ্যমে দর্শকদেরকে আমরা জানাতে পারবো যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে এই যে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার যে বিষয়, লন্ডনে যাওয়ার বিষয়টি, সেটি নিশ্চয়ই আমরা প্রতি মুহূর্তেই জানানোর চেষ্টা করব। হিমাদ্রি।
নিশ্চয়ই আনোয়ার, ধন্যবাদ আপনাকে।